না,
বিশেষ করে টিনেজাররা অস্ত্র হাতে নাচছে, গান করছে,
সেটা আমাদের নোট করা হয়েছে, ভিডিও রেকর্ডিং করা হয়েছে, আর লিগ্যাল অ্যাকশনের মধ্যে নেওয়া যাবে।
তাদের বিরুদ্ধে
লিগ্যাল অ্যাকশন আমরা নেব।
যারা যারা অস্ত্র নিয়ে এই
হ্যাঁ, আমরা নোট করেছি, মানে ম্যাক্সিমাম জায়গায় নেই, হয়তো যদি কিছু কিছু যদি থাকতে যদি আছে তাহলে কিন্তু আমরা কিন্তু প্রপার লিগ্যাল অ্যাকশন যেটা আছে, আমরা যেটা বলেছিলাম সেই হিসাবে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। পরিস্থিতি সামান্য আছে, অনেক ভিড় আছে, আমাদের সব জায়গায় কিন্তু পুলিশ পার্সন ডিপ্লয়েড আছে, স্মুথলি কিন্তু যে প্রশাসনগুলো আছে মুভ করছে, কোনো অসুবিধা কোথাও কিছু নেই।
স্যার, একটা বিষয়, পুলিশ প্রশাসন থেকে কালকেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, কেউ অস্ত্র হাতে মিছিলে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু এখানে বহু ছেলেরা দেখা যাচ্ছে।